এখন আছি কানাইচাটা ইকোস্টে ক্যাম্পে, আর এই ক্যাম্পের ভিউটা তোমাদের সঙ্গে চলো একবার শেয়ার করে নিই। ফার্স্টেই বলে রাখি, আমাদের দুটো বিস্ট এখানে দাঁড়িয়ে আছে, white beast and black beast. এটা হলো এদের এখানকার মানে বেসিক্যালি হলো যেটা তোমার ডিনার বা লাঞ্চ করার জায়গা। আর এরকম সুন্দর সোনাঝুরি গাছ চারদিকে লাগানো। এখানে কিন্তু তোমার টোটাল আছে আটটা টেন্ট। প্রত্যেকটা টেন্ট কিন্তু বেশ বড়, বেশ বড়, মানে দুটো থেকে চারটে মানুষ ইজিলি শোয়া যাবে। টোটাল আছে চারটে, আটটা টেন্ট। আর ঠিক নিস্তব্ধ এরকম একটা শান্ত পরিবেশ। আর ঠিক আমার দুপাশটা কিন্তু এইরকম। রাত্রেবেলায় আরও সুন্দর লাগবে। আসবে নাকি এরকম একটা সুন্দর পরিবেশে একটা দিন কাটিয়ে যেতে? যদি আসতে চাও তাহলে আমার ডিসক্রিপশানে এখানকার ফোন নাম্বার দেওয়া থাকবে, কিভাবে আসতে হবে আমার ব্লগে তোমরা দেখে নিও। তো চলো এরকম।